হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশ থেকে হামস্টার কম্বাটে মাইনিং করতেছিলেন, ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতেছিলেন, তাদের জন্য কিন্তু দুঃসংবাদ চলে আসলো। অনেকেই কিন্তু স্বপ্ন করে দেখতেছিলেন যে হামস্টার কম্বাট থেকে ভালো পরিমাণের একটা প্রফিট নিব আমরা বাংলাদেশ থেকে, কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিছুদিনের জন্য কিন্তু নেটের প্রবলেম ছিল। এর ভিতরে কিন্তু হামস্টার কম্বাটে দুর্দান্ত দুইটা আপডেট যুক্ত করা হয়েছে, যার প্রধান আপডেটটা হচ্ছে এইখানে মিনি গেম। আর এই মিনি গেম খেলে কিন্তু আমরা এইখান থেকে প্রত্যেক দিন একটা করে চাবি কানেক্ট করতে পারবো, মানে এখান থেকে একটা করে কি কানেক্ট করতে পারবো। আর এই কিগুলো যদি আপনি না কানেক্ট করেন তাহলে কিন্তু আপনি ইয়ারড্রপ মিস করবেন। যার কাছে যত বেশি কি থাকবে, মানে যার কাছে যত বেশি চাবি থাকবে, সে কিন্তু তত বেশি ইয়ারড্রপ ক্লেম করতে পারবে, তার পাশাপাশি তত বেশি কিন্তু সে এখান থেকে ইনকাম করতে পারবে। এবং ভিউয়ার্স, এইখান থেকে এই যে বাই স্ক্রিনে যদি আপনি ক্লিক করেন, দেখতে পারবেন এইখানে কিন্তু আঠারোটা স্ক্রিন যুক্ত করা হয়েছে। আর এগুলো কিন্তু আপনার মেন কয়েন দিয়ে আপনি ক্লেম করতে পারবেন। আর এই স্ক্রিনটার কাজটা কি বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আজকের এই ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না। এই ভিডিওটা আমি গতকালকেই কিন্তু আপলোড করতে চেয়েছিলাম, কিন্তু নেটের এতটাই প্রবলেম যার কারণে আমি আপনাদেরকে শেয়ার করতে পারিনি। তো ভিউয়ার, সব থেকে প্রধান যে কাজটা সেইটা হচ্ছে আপনারা হামস্টার কম্বাটে এতদিন ধরে যারা কাজ করতেছেন তাদের কষ্টটা যেন বিফলে না যায়, তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা আমি ক্রিয়েট করেছি। আপনারা অবশ্যই কিন্তু প্রত্যেক দিন মিনি গেম খেলে এখান থেকে চাবিটাকে কানেক্ট করবেন। চাবিটা কেন কানেক্ট করবেন সেইটা আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করি। চাবিটা কানেক্ট করার কারণ হচ্ছে এটাই, হামস্টার কম্বাট কিন্তু বলে দিয়েছিল আমাদের এই যে প্রফিট পার আওয়ারটা যে রয়েছে এইটার উপরে কিন্তু ইয়ারড্রপ লঞ্চ করবে এবং আদার্স কিছু অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো তারা পরে প্রকাশ করবে এবং বুদ্ধির সাথে খেলতে বলেছে। তো ভিউয়ার্স, এখন যদি তারা মেন কয়েন বাদ দিয়ে আসলে প্রফিট পার আওয়ারে যে প্রফিট পার আওয়ারটা যে রয়েছে আমার এখানে তিন মিলিয়ন রয়েছে, এটার উপর ভিত্তি করে যদি আমাকে ইয়ারড্রপ দেওয়া হয় তাহলে ভিউয়ার্স এই তিন মিলিয়ন কয়েনের অনুপাতে আমাকে ধরুন তিন হাজার টোকেন দেওয়া হলো, এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বলতেছি। তো এইখানে যখন আমাকে তিন হাজার টোকেন দেওয়া হবে, এই তিন হাজার টোকেনকে ক্লেম করার জন্য আমাদেরকে কিন্তু বক্স দেওয়া হবে। ধরুন এক তিরিশটা বক্স দেওয়া হলো, প্রত্যেকটা বক্সে একশোটা করে টোকেন থাকলো। আর এই বক্সগুলোতে একশোটা করে টোকেন থাকলে সেই বক্সটাকে খোলার জন্য অবশ্যই কিন্তু আমাদের এখানে চাবির প্রয়োজন হবে। তো আপনি তিরিশটা বক্স ঠিকই পেলেন, বাট আপনার কাছে চাবি নেই, তাহলে কিন্তু আপনি এই বক্সগুলোকে ক্লেম করতে পারবেন না এবং এইখান থেকে টোকেনটাকে ক্লেম করে আপনি কিন্তু ডলার ইনকাম করতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাদেরকে এইখানে প্রত্যেক দিন মিনি গেম খেলে যত বেশি পারেন এইখানে কিন্তু এই চাবিগুলোকে কানেক্ট করবেন। যার কাছে যত বেশি চাবি থাকবে সে তত বেশি কিন্তু এই বক্সগুলোকে ক্লেম করে এইখান থেকে টোকেন কানেক্ট করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই মিসটা কেউ করবেন না যদি মিস করে ফেলেন, কেননা ভিউয়ার্স হামস্টার কম্বাটের কমিউনিটিটা কিন্তু অনেক বড়। এরা এখন এই আপডেটটা এনেছে এ কারণেই যেন এইখান থেকে যারা যারা ক্লেম করতে পারবে না এই গেমটা খেলে এই চাবিগুলোকে, তারা তারা যেন এখান থেকে এই যে ইয়ারড্রপটা মিস করে। তার পাশাপাশি যারা কম চাবি ক্লেম করবে তারা কিন্তু এইখান থেকে কম ইয়ারড্রপ পাবে, কেননা এইখানে কিন্তু আমাদের মেন কয়েনও অনেক কয়েন আছে, প্রফিট পার আওয়ারটাও কিন্তু আমরা অনেকটা ইনক্রিজ করেছি। এজন্য এখন হামস্টার কম্বাটে এই যে নতুন গেমটাকে চালু করা হয়েছে মিনি গেম। আর এই গেমটা খেলার নিয়ম হচ্ছে এইখানে আপনারা ওপেন করার পরে প্রত্যেক দিন আপনাদেরকে একটা বক্স দিবে, সেই বক্সে আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে সেই গেমসটা দেখাবো। আপনারা অনেকেই কিন্তু দেখেছেন কিভাবে করে খেলতে হয়। এবং এইখানে কিন্তু এই গেমটা খেলার জন্য মাত্র আমাদেরকে তিরিশ সেকেন্ড টাইম দেওয়া হয়। আর এই তিরিশ সেকেন্ডের ভিতরে এই মিনি গেমটাকে কমপ্লিট করার পরে আমাদেরকে কিন্তু একটা চাবি দেওয়া হয় দৈনিক। এবং যদি আপনি একবার ভুল করে ফেলেন তাহলে কিন্তু এইখানে এক ঘন্টা তিরিশ মিনিট ওয়েট করার পরে আবার আপনারা এই গেমটা খেলতে পারবেন, অন্যথায় কিন্তু এই মিনি গেমটা আপনারা খেলতে পারবেন না। এজন্য তারা এই বিষয়টা কিন্তু অনেকটা হার্ড করেছে। তো এটা হার্ড করার কারণ একটাই, যার কাছে যত বেশি চাবি থাকবে সে তত বেশি ইয়ারড্রপ ক্লেম করতে পারবে আর সে তত বেশি টাকা উপার্জন করতে পারবে হামস্টার কম্বাট থেকে। তো অবশ্যই আপনারা এখান থেকে মিনি গেমটা খেলবেন। আর মিনি গেমটা যারা ক্লেম করতে পারতেছেন না তারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেইখানে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেইখানে আপনারা জয়েন হয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। সেইখানে কিন্তু আমি প্রত্যেক দিন এই হামস্টার কম্বাটের মিনি গেমটা কিভাবে করে কমপ্লিট করবেন এটার শর্টকাট একটা ভিডিও দেই, তার পাশাপাশি একটা ফটো দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেই আপনারা আসলে এটা কিভাবে করে ক্লেম করবেন। আমি এগুলো একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এই ভিডিও ক্লিপটাও দেখাবো যে কিভাবে গেমটা খেলতে হয় এবং ফটোটাও দেখাবো যে কিভাবে করে আপনারা ফটোটার সাহায্যে এইটাকে ক্লেম করে নেবেন। তার আগে আরেকটা কথা আপনাদেরকে বলি, এইখানে যে আপনাদের বাই স্ক্রিন নামে অপশনটা এসেছে, এইখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে এইখানে দেখবেন আপনারা আঠারোটা কিন্তু এখানে স্ক্রিন রয়েছে। এখান থেকে এক একটা স্ক্রিনের এক এক রকম ভ্যালু। যতটুক ধারণা করা যায় আমরা একটু নিউজ পেয়েছি, সেই নিউজটা হচ্ছে এইখান থেকে আপনারা যে কোনো একটা ইয়াকে যদি ক্যারেক্টারকে যদি কানেক্ট করেন, মানে এই যে ধরুন এটাকে নেবেন, এটাকে নেওয়ার জন্য আপনাদের মেন কয়েন থেকে এই যে দেখুন এখানে দশ মিলিয়ন কয়েন কিন্তু আপনাদের কেটে নেবে, তারপরে এটাকে আনলক করতে পারবেন। আর আনলক করার পরে এটা কিন্তু আপনার এই যে জাস্ট এইখানে যে আপনার এই ইয়াটা স্ক্রিনটা শো করতেছে, তো এইখানে কিন্তু আপনার সেই স্ক্রিনটা শো করবে। তার পাশাপাশি এই যে বাই স্ক্রিনের এইখানে জাস্ট আপনার সেই স্ক্রিনটা শো করবে। আর এটার ভ্যালু আমরা যেটা পেয়েছি, মানে নিউজের ধারণা পেয়েছি, সেইটা হচ্ছে এখান থেকে যে স্ক্রিনটা আপনারা নেবেন সেই স্ক্রিনটার ভ্যালু অনুযায়ী আপনাকে এনএফটি টোকেন দেওয়া হবে। আর এনএফটি টোকেন একটা পঁচিশ ডলার থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত হয়ে থাকে। যার ভাগ্যে যেই টোকেনটা পড়বে এনএফটি টোকেন, সেই টোকেনটাই কিন্তু আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। আমরা এটা জাস্ট নিউজ পেয়েছি, এটার কিন্তু এখনও সঠিক ধারণাটা আমরা পাইনি, যার কারণে এটা আমি কিন্তু আপনাদেরকে একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারতেছি না। কেননা ভিউয়ার্স, আমি যদি এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে যাই, কিছু কিছু হেটার্স আছে যারা এখানে আজে বাজে কমেন্ট করতে শুরু করে দিবেন। তো এইখানে আমি আপনাদেরকে আগেই ক্লিয়ার করে রাখি, এইখান থেকে যে স্ক্রিনটা আপনারা নেবেন সেটার উপর ভিত্তি করে আপনাকে আলাদাভাবে পার্সোনালিভাবে একটা কিন্তু এনএফটি টোকেন দেওয়া হতে পারে। সেই টোকেনটার ভ্যালু আপনার যেটা যেরকম স্ক্রিন সেটার উপর ভ্যালু করেই কিন্তু আপনাকে দেওয়া হবে, বা অন্য কিছু হতে পারে এই স্ক্রিনগুলো। তো এটার যখন আপডেট আমরা পেয়ে যাব তখন কিন্তু আরও আপনাদেরকে এই আপডেট নিয়ে আলোচনা করব। তো এটা স্ক্রিনটার বিষয়টা গেল। আপনাদেরকে মেন যে কাজটা, এই স্ক্রিনটা আপনারা তাতে স্কিপ রাখলেও সমস্যা হবে না আশা করা যায়, কিন্তু আপনাদেরকে এইখান থেকে প্রত্যেক দিন কিন্তু মিনি গেম খেলে চাবি কানেক্ট করতে হবে। ধরুন এক্সাম্পল স্বরূপ আপনি আপনার প্রফিট পার আওয়ারে থ্রি মিলিয়ন কয়েন রেখেছেন, আমার যেহেতু থ্রি মিলিয়ন রয়েছে, আপনার ধরুন এখানে ওয়ান মিলিয়ন কয়েন রয়েছে। ওয়ান মিলিয়ন কয়েন অনুযায়ী আপনাকে এক হাজার টোকেন দেওয়া হচ্ছে, ক্লেম করতে দেওয়া হচ্ছে। এই যে ইয়ারড্রপ অপশনে গিয়ে এখানে ক্লেম অপশন পাচ্ছেন, এখানে ক্লেম অপশন থাকবে, সেই ক্লেম অপশনে ক্লিক করলে সেই এক হাজার টোকেন ক্লেম করার জন্য আপনাকে দশটা বক্স দিয়েছে, প্রত্যেকটা বক্সে একশোটা করে টোকেন থাকবে। এখন এই বক্সগুলোকে খোলার জন্য আপনার দশটা চাবি লাগবে, যেহেতু দশটা বক্স আপনি পেয়েছেন, কিন্তু আপনার কাছে চাবি রয়েছে মাত্র পাঁচটা। তাহলে কি হবে, আপনারা এইখান থেকে পাঁচটা বক্সকে ক্লেম করে মাত্র এখান থেকে পাঁচশোটা টোকেনকে ক্লেম করতে পারবেন, বাকি কিন্তু আর পাঁচশোটা ক্লেম করতে পারবেন না। এজন্য অবশ্যই এইখানে প্রত্যেক দিন গেমটা খেলে আপনারা অবশ্যই কিন্তু এই চাবিগুলোকে কানেক্ট করবেন, আমি বারবার করে আপনাদেরকে বলতেছি। তো ভিউয়ার্স, এখন এটাকে ক্লেম করার জন্য, মানে এই গেমটা ক্লেম খেলার জন্য, সহজভাবে খেলার জন্য আমি আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি এবং আমি আপনাদেরকে একটা ফটো দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স দেখুন, এটা ছিল কিন্তু আমাদের ছাব্বিশ তারিখের যে ইয়াটা মিনি গেমটা, সেটা হচ্ছে ইয়া করার কমপ্লিট করার ভিডিওটাই যে আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখুন, এটা প্রথমে এখানে আনলাম, চাবিটা এখানে নিয়ে গেলাম, আর এটাকে এখানে নিয়ে গেলাম। তারপরে ভিউয়ার্স এই সবুজ দুইটাকে এই পাশে আনবো, লালগুলোকে এখানে নিচে নামিয়ে দিব। তারপরে ভিউয়ার্স এই সবুজগুলোকে টেনে এই পাশে দিয়ে দিব, তারপরে লালটাকে উপরে দিয়ে চাবিটাকে এই পাশে দিব, তারপরে লালগুলোকে উপরে দিয়ে আবার সবুজগুলোকে এই পাশে নিয়ে আসবো। আনার পরে এই লালটাকে নিচে নিয়ে আসার পরে এটাকে এই পাশে টেনে দিয়ে আপনার লালটাকে এই পাশে আনে সবুজটাকে এনে লালটাকে উপরে দিয়ে চাবিটাকে এই পাশে ঠেলে দিলেই আমাদের এটা কিন্তু ক্লেম করার হয়ে যাবে। এখন এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই তিরিশ সেকেন্ডের ভিতরে করতে হবে, অন্যথায় যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা এটাকে ক্লেম করতে পারবেন না। তিরিশ সেকেন্ড পার হয়ে গেলে আবার আপনাকে এখানে দেড় ঘন্টা ওয়েট করতে হবে, মানে এক ঘন্টা তিরিশ মিনিট ওয়েট করার পরে আবার কিন্তু আপনারা এটাকে একবার খেলতে পারবেন, তাও আবার আবার কিন্তু আপনাদেরকে মাত্র তিরিশ সেকেন্ড টাইম দিবে। এই জন্য আপনারা কি করবেন, আমি প্রত্যেকদিন এই ভিডিও ক্লিপটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেই এবং তার পাশাপাশি একটা ফটো দেই, সেই ফটোটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখুন একটা ফটো, এটা হচ্ছে পঁচিশ তারিখের ফটোটা ছিল। সেটা হচ্ছে কি, এই যে দেখুন আমি এভাবে করে দেখিয়ে দিই প্রথমে কোনটাকে কোন দিকে নিয়ে যাবেন। এই যে দেখুন সাদা অ্যারো দিয়ে এটাকে উপরে নিয়ে নিয়ে গেছি, তারপরে চাবিটাকে এই পাশে সাদা অ্যারো দিয়ে, তারপরে লালটাকে সাদা অ্যারো দিয়ে নিচে নামিয়ে দেখিয়েছি। এইভাবে করে আপনারা ফটোটা দেখে দেখে আপনার এইটাকে ক্লেম করবেন, মানে চাবিটাকে আপনারা ফাঁকা ঘরটাতে নিয়ে গিয়ে চাবিটাকে ক্লেম করবেন।
অবশ্যই এটা করবেন কিভাবে, এটা অন্য একটা ফোনে এই ফটোটাকে নিয়ে নেবেন, নিয়ে সেই ফটোটাকে পাশে রাখবেন, সেই ফোনটাকে রেখে আপনি যে আপনার অ্যাকাউন্টটা খেলেন সেই অ্যাকাউন্টটা ওপেন করার পরে এই ফটোটা পাশে রেখে অন্য ফোনে তারপরে আপনারা এই কাজটা করবেন, তাহলে কিন্তু আপনার খুব সহজ হয়ে যাবে। আর এই ফটোগুলো পাবেন আপনারা প্রত্যেক দিন আমার টেলিগ্রাম চ্যানেলে, আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। আপনারা অবশ্যই কিন্তু বেশি বেশি করে এখান থেকে এই চাবিগুলোকে ক্লেম করবেন। চাবি ক্লেম যদি না করেন তাহলে কিন্তু আপনারা ইয়ারড্রপ থেকে অনেকটাই কম পরিমাণে টাকা পেয়ে পাবেন। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এটাই ছিল মিনি গেমের আপডেটটা। আরও বিস্তারিত অনেক আপডেট রয়েছে, এর ফাঁকে যে আপডেটগুলো আমাদের চলে গিয়েছে সেগুলো নিয়ে আস্তে আস্তে করে ভিডিও এখন থেকে প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড করা হবে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তার পাশাপাশি আপনারা অল নোটিফিকেশনে সেট করে রাখবেন যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান আর খুব সহজেই এই দুর্দান্ত ভিডিওগুলো দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।